নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মহিলাদের জন্য একটি নতুন প্রকল্প অলরেডি শুরু করা হয়েছে। যেই প্রকল্পে আবেদন করলে কিন্তু দেশের প্রতিটি মহিলা ৭,০০০ টাকা করে মাসিক একটি আর্থিক সহায়তা পেতে পারবে। এই প্রকল্প অলরেডি প্রচুর মানুষ আবেদন করেছেন এবং অনেকেই কিন্তু পাচ্ছে। যারা যারা এখনো আবেদন করেননি এই ৭,০০০ টাকা স্কিমের ক্ষেত্রে, তো অবশ্যই আপনারা বাড়িতে বসে অনলাইনে নিজের ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে দেওয়া রয়েছে, সমস্ত কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি তোমাদের সাথে প্রথমে শেয়ার করে দিচ্ছি কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, তারপর তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, কোথায় গিয়ে আবেদন করলে এই ৭,০০০ টাকা তোমরা প্রতি মাসে তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সেই নিউজ বা প্রতিবেদনটাতে চলে এসেছি। এখানে বলে দেওয়া রয়েছে, লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা দিতে মোদির মাস্টার স্ট্রোক, মহিলারা পাবেন মাসে ৭,০০০ টাকা। এইভাবে আবেদন করুন। মহিলারা কিন্তু এবার মাসে ৭,০০০ টাকা করে এই প্রকল্পের ক্ষেত্রে দেওয়া হবে। যেরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সবাইকে ১,০০০ টাকা ১২০০ টাকা করে দিচ্ছেন, এসসি এসটি ওবিসি জেনারেলের মহিলারা পাচ্ছেন। এই প্রকল্পের কিন্তু কেন্দ্রীয় সরকার ৭,০০০ টাকা করে প্রতি মাসে দেবেন। বাংলার মহিলাদের জন্য তৃণমূল সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করে ২০২১ সালে। এই প্রকল্পটি গভর্নমেন্ট স্কিম বা ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে বাংলার মহিলাদের কাছে। অনেকেই বলেন রাজ্যে তৃণমূল সরকার বিপুল ভোট সমর্থনের পিছনে অন্যতম অনুঘটক হয়ে উঠেছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। কেন্দ্রীয় সরকারের দুর্দান্ত প্রকল্প বা গভর্নমেন্ট স্কিম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণত শ্রেণীর মহিলারা প্রতি মাসে ১,০০০ টাকা এবং অনগ্রসর মানে যারা তপশিল জাতি এসসি এসটি ওবিসি শ্রেণীর যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু ১২০০ টাকা করে একটি ভাতা পেয়ে থাকেন সরকারের তরফ থেকে। প্রতি মাসে ৫ থেকে ১০ তারিখের মধ্যে কিন্তু সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সেই টাকা ঢুকে যায় এই প্রকল্পের টাকা। যারা যারা জেনারেল রয়েছে তারা ১,০০০ টাকা করে পাচ্ছ, যারা এসসি এসটি ওবিসিরা রয়েছে তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডারের ১২০০ টাকা করে প্রতি মাসে ৫ থেকে ১০ তারিখের মধ্যেই পেয়ে যাচ্ছ। সেটা এখানে বলে দেওয়া রয়েছে যে লক্ষ্মীর ভান্ডার কারা কারা পায় বা কত টাকা পায়। তবে এবার মোদী সরকারের এই প্রকল্প মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এই প্রকল্পের প্রতিযোগিতায় ফেল দিতে পারে লক্ষ্মীর ভান্ডারকে। প্রতি মাসে এই প্রকল্পের অধীনে মহিলারা পেয়ে যাবেন কর করে ৭,০০০ টাকা। মোদী সরকার এই প্রকল্প এনেছে শুধুমাত্র মহিলাদের জন্য, একটি আর্থিক স্বনির্ভর করার জন্য মহিলাদেরকে। তো প্রতি মাসে ৭,০০০ টাকা করে এই প্রকল্পে তোমরা পেতে পারবে। দেশের মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যেই মোদী সরকারের একমাত্র উদ্দেশ্য বা এই প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে ঢুকবে টাকা। bima sakhi yojana, যেই যোজনার নাম দেওয়া হয়েছে কিন্তু bima sakhi yojana, এই প্রকল্পে ইতিমধ্যেই নাম লিখেছেন ৫০,০০০-এরও বেশি মহিলা। এই প্রকল্প অলরেডি রয়েছে, অলরেডি ৫০,০০০ মহিলা কিন্তু নাম লিখিয়ে ফেলেছেন। মহিলাদের ক্রমায়তনের মাধ্যমে উন্নত বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উদ্যোগ চালু করেছেন বীমা সখী যোজনার। এই বীমা সখী যোজনায় 52,511 জন মহিলা এক মাসের মধ্যেই আবেদন করেছেন এই প্রকল্পের ক্ষেত্রে। 52,511 জন মহিলা কিন্তু এই বীমা সখী যোজনায় অলরেডি আবেদন করে রেখেছেন। এবং সরকারের তরফ থেকে ইতিমধ্যেই জানানো যাচ্ছে যে 27,695 জন মহিলা অর্থ পেতেও শুরু করেছেন। প্রতি মাসে 7,000 টাকা করে যে প্রকল্পের টাকা তারা কিন্তু অবশ্যই পাচ্ছেন 27,695 জন মহিলা। 18 থেকে 70 বছর বয়সী মহিলারা কিন্তু এই প্রকল্পের ক্ষেত্রে আবেদন জানাতে পারবেন, মানে যাদের 18 বছর হয়ে গেছে 70 বছরের মধ্যে তারা কিন্তু এই প্রকল্পের ক্ষেত্রে অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদনকারীকে ন্যূনতম মাধ্যমিক উত্তীর্ণ করতে হবে। যারা যারা মাধ্যমিক পাস করেছেন তার দ্বারা কিন্তু অবশ্যই আবেদন করতে, যারা যারা একদমই মানে পড়াশোনা করেননি, মাধ্যমিকও করেননি, তারা কিন্তু এই প্রকল্প পাবেন না। সহায়ক ভাতা হিসাবে সুবিধাভোগীদের প্রতি মাসে টাকা দেওয়া হবে। এছাড়াও মহিলা পলিসি পিছু পাবেন কমিশন এবং অন্যান্য সুবিধা। এছাড়া তাদেরকে একটা কমিশন বা অন্যান্য কিছু সুবিধা, আদার কিছু বেনিফিট সেগুলো দেওয়া হবে মহিলাদেরকে, ঠিক আছে, সেটা এখানে বলে দেওয়া রয়েছে। তারপর এখানে বলেছে যে এলআইসির লক্ষ্যমাত্রা নিয়েছে আগামী 3 বছরের মধ্যে যে 2 লক্ষ মহিলাকে বীমা সখী যোজনায় অন্তর্ভুক্ত করার। বুধবার একটি বিবৃতি জানিয়েছে যে পলিসি বিক্রির জন্য ইতিমধ্যে নিয়োগপত্র দেওয়া শুরু হয়েছে, যাদের মধ্যে 14,583 জন পলিসি বিক্রি শুরু করে দিয়ে প্রথমে 7,000 টাকা এবং তারপর 6,000 টাকা, তারপরে 5,000 টাকা এইভাবে কিন্তু পেতে পারবে এবং তার সাথে কমিশন বা আদার কিছু বেনিফিট এক্ষেত্রে দেওয়া হবে। এবং এক্ষেত্রে তোমাদের যে প্রকল্পের নাম সেটা কিন্তু bima sakhi Yojana। এই bima sakhi Yojana কিন্তু এলআইসির আন্ডারে, মানে এলআইসি যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের, তো সেক্ষেত্রে বলে দেওয়া রয়েছে এলআইসির তরফ থেকে যে বীমা সখী যোজনার ক্ষেত্রে বলে দিয়েছে যে LIC proudly announce the Bima Sakhi Yojana launch by honourable PM Shri Narendra Modi to uplift every women towards financial independence and flexible careers. মানে এলআইসির তরফ থেকে এই যোজনাটা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরু করেছেন, যার নাম দিয়েছে bima sakhi Yojana। এটা শুধুমাত্র মহিলাদের জন্য এই প্রকল্পটা নিয়ে আসা হয়েছে, যারা প্রতি মাসে একটি আর্থিক সহায়তা পাবেন। প্রথমে 7,000, 5,000, 6,000 এবং তার সাথে কিছু আদার বেনিফিটও তোমাদের দেওয়া হবে। যারা যারা আবেদন করতে চাও তারা কিন্তু নিজের ফোনের মাধ্যমে সরাসরি বাড়িতে বসে অনলাইনেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা দেখতেই পেলে যে প্রচুর মহিলারা কিন্তু অলরেডি টাকা পেতে শুরু করেছে এবং অনেকেই কিন্তু অ্যাপ্লিকেশন জমা পড়েছে। তো তোমরা যারা যারা আবেদন করতে চাও অবশ্যই আবেদন করে দিতে পারো। এবং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং সবার মধ্যে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারাও যাতে দেখে অবশ্যই প্রকল্পের ক্ষেত্রে আবেদন করতে পারবে এবং তারাও যাতে প্রতি মাসে একটি আর্থিক সহায়তা কেন্দ্রীয় সরকারের থেকে পেতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।